হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো যেহেতু বাসায় উঠে যাব, বাসায় ওঠার আগে আমার অনেক কিছু কিনতে হবে। কারণ হচ্ছে আমার ম্যাক্সিমাম অনেক কিছুই আমার নষ্ট হয়ে গিয়েছে কিংবা ভেঙে গিয়েছে। অনেক কিছু মানে শর্ট, সামনে মেহমান আসবে, শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে, তারপরে অনেকগুলা দাওয়াতের প্ল্যান আছে। তো সব মিলিয়ে না বাসায় কিচেনের ক্ষেত্রে আসলে বাসায় কিচেনের জন্য অনেক কিছুই দরকার। এরপরে হচ্ছে হাঁড়ি পাতিলও অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে। আসলে একটা জিনিস তো আর সারা জীবন চলে না, সব কিছু আসলে ব্যবহার করতে করতে নষ্ট হয়ে যায়, পুরাতন হয়ে যায়। তো সে কারণে কিন্তু এগুলো নতুন কিনতে হয়। যেমন ধরেন আমার মানে বেসিনের তাওলা থেকে শুরু করে তারপরে লুসনি থেকে শুরু করে অনেক কিছুই কিনতে হচ্ছে। মনে হচ্ছে যেন আমি নতুন সংসার শুরু করছি। এটা বলতে গেলে একরকম নতুন সংসারই। আমি একটা সংসার থেকে পুরো একটা নতুন একটা সংসারে উঠবো। ভাবলাম যে নতুন নতুন কিছু জিনিস কিনি। আর এমনিতেও প্রয়োজন, এমন না যে আমি আমার সব কিছু আগের সব ফেলে দিয়ে নতুন সব কিছু ইউজ করব, নতুন সব কিছু ব্যবহার করব, এটা কিন্তু মোটেও না। আজকে আমি যা যা কিনছি সবই আমার প্রয়োজন, মানে আগেরগুলো আমার নষ্ট হয়ে গিয়েছে, পুরাতন হয়ে গিয়েছে বা কাউকে দিয়ে দিব, এরপর নতুন থেকে কিছু কিনলাম এরকম আর কি। তো আমার হচ্ছে পানির মানে মানে গ্লাস রাখার স্ট্যান্ডটা ছিল না, তো আজকে ভাবলাম একটা গ্লাস রাখার স্ট্যান্ড নিয়ে নিই। তারপর কিচেন থেকে বারবার গ্লাস আনতে হবে না। এরপরে হচ্ছে আমার বাসায় প্রচুর পরিমাণে গ্লাস, মগ, কাপ, প্লেট এগুলো প্রচুর পরিমাণে ভেঙে যায়। তারপর টিস্যু রাখার যে একটা স্ট্যান্ড ছিল সেটাও একটু মেটালের ছিল, এখন একটু কালারটা একটু নষ্ট হয়ে গিয়েছে। তো আজকে আবার আরেকটা কিনলাম। এরকম করতে করতে না প্রচুর জিনিস আমার কেনা হয়ে গিয়েছে, মানে পুরা বলতে গেলে একটা সংসারের। আর এইসব দোকানে গেলে না কার না কিনতে মন চায় বলেন, মানে গেলে তো আমার আসতে ইচ্ছে করে না। মানে ওই যে পকেটে যদি টাকা থাকে তাহলে এগুলা ছাড়া কেউই আসবে না, এগুলা নিয়েই কিন্তু আসবে, এরকম একটা অবস্থা। তো আমি হচ্ছে সাথে আপুকে নিয়ে গিয়েছিলাম, তারপর হচ্ছে মেরিনকে নিয়ে গিয়েছিলাম। আমরা তিন বোন মিলে শপিং করছি। সাথে মেরিনও অনেক কিছু কিনবে বাসার জন্য, আপুও কিনছে বাসার জন্য। আর এখানে এত সুন্দর সুন্দর জিনিসপত্র, মানে অনেক কিছু আমার সামনে কেনার প্ল্যান আছে, এখন আমি কিনছি না আসলে। মানে যেহেতু একটা বাসা মধ্যে অনেক পরিমাণে কস্ট, সব মিলে আসলে হয়ে উঠছে না, যেটা সত্য কথা। আমি সবসময় সত্য কথা বলার ট্রাই করি, এমন না যে শো আপ করার জন্য মানে অনেক কিছু করব কিংবা হচ্ছে লোক দেখানোর জন্য কিনে ফেলবো, এরকম মোটেও আমার চিন্তাধারার মধ্যে কোনো সময় থাকে না। আমার যেটা প্রয়োজন আমি সেটাই করি, যেটা আমার দরকার হয় আমি সেটাই কিনি। তো এখানে কিন্তু মানে শখ পূরণ করার জন্য অনেক রকম অনেক কিছুই ছিল, তবে এটা আমি এখন মোটেও কিনতে পারবো না। এগুলো আমি আস্তে আস্তে কিনবো, মানে একদিনে তো আর সব কিছু সম্ভব হয় না, সব কিছু আস্তে আস্তে কিনতে হয়। তো টিস্যুর স্ট্যান্ড এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এর আগে যেহেতু মেটাল এটা ইউজ করেছি, ভাবলাম এবারে মেটাল এটা ইউজ করব না। আর এ পানির মানে বোতলগুলা না খুবই সুন্দর, তবে এত দাম কেমনে হয়? আমি আসলে অনেকদিন কুকারিসের জিনিসপত্র কিনি না, যার কারণে মনে হয় আমার কাছে অনেক বেশি দাম, মানে হাত দিয়ে ধরা যাচ্ছে না, আগুন বের হচ্ছে এরকম একটা অবস্থা। এই বোতলগুলোর দাম হচ্ছে ১,০০০ টাকা, ১১০০ টাকা, তারপরে ৯০০ টাকা। মানে এক একটা বোতলের দাম যদি ১,০০০, ১১০০ টাকা হয় পানির বোতল, মানে আমার মাথার উপরের দিক দিয়ে যাচ্ছিল। বোতলগুলো এত বেশি ভালো লেগেছে বিশ্বাস করবেন না, রেখে আসতে ইচ্ছে করছে না। তবে ১১০০ টাকা দিয়ে পানির বোতল, মানে আমি জানি অনেকেই কিনেছে কিংবা অনেকের মানে অনেকের ঘরেই আছে। তবে আমার কাছে আমার সামর্থ্যে আসেনি ১১০০ টাকা দিয়ে একটা পানির বোতল কেনার জন্য। যাই হোক, যার যার হয়তো বা ইয়ার ব্যাপার। তো আমিও আসলে কিনি নাই, কারণ হচ্ছে আমার খুবই ভালো লেগেছে, তারপর আমি কিনি নাই। কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে না, ১১০০ টাকা দিয়ে পানির বোতলের কোনো প্রয়োজন নাই। এরপরে না এখানে না আরও এত কিছু দেখছিলাম, এত সুন্দর সুন্দর, কি বলবো, মানে দেখলেই নিতে ইচ্ছে করছে এরকম অবস্থা। আর মানে এখানে হচ্ছে বুফের সেটগুলা না অতিরিক্ত দাম, মানে এক একটা সেটের দাম ৮,০০০, ৬,০০০ এক একটা, জাস্ট এক একটা পিস, সবগুলা সেট না আবার, মানে এত দাম কেমনে হয়? <laughs> আল্লাহ রে আল্লাহ। তো আমি না আসলে যেটা আমার খুব বেশি প্রয়োজন, যেটা আমার বাসায় মানে নষ্ট হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, আমি সেসব জিনিসগুলাই কিনছি। এগুলা কিনতে কিনতেও না কখন যে আসলে পকেট খালি হয়ে গিয়েছে বলতেই পারিনি। মানে এমন অবস্থা হয়েছে আমার। সিএনজি ভাড়া আমার হচ্ছে বাসায় এসে দিতে হয়েছে। আমি অনেকগুলা বাস্কেট কিনেছি, অনেকগুলা বক্স কিনেছি। কারণ হচ্ছে যেহেতু আমার কিচেনে সবগুলা ক্যাবিনেট, ওখানে হচ্ছে আমি জিনিসগুলা মানে বক্স ভরে, তারপরে হচ্ছে ফ্রিজের যে আইটেমগুলো আছে, সবজি, তারপর মাছ মাংস, আমি সবই হচ্ছে বক্স ভরেই রাখবো। কারণ হচ্ছে নর্মালি রাখলে তো ফ্রিজটা একটু নষ্ট হয় বা মানে ময়লা হয়ে যায় তাড়াতাড়ি। বক্স ভরে রাখলে অত বেশি ময়লা হয় না। যার কারণে আমি প্রচুর পরিমাণে বক্স কিনেছি আর হচ্ছে ঝুড়ি কিনেছি। সবগুলা জিনিসপত্র যাতে আমি গুছিয়ে তারপর সাজিয়ে রাখতে পারি, এলোমেলো যাতে না হয় সে কারণে। তারপরে হচ্ছে আমি আবারও চলে আসলাম কার্পেট দেখতে। আমি কার্পেট দেখার জন্য কত জায়গায় গিয়েছি, কত দোকানে গিয়েছি তার কোনো হিসেব নেই। মানে এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ফাইনালি আমি এটা পছন্দ করেছি। মানে এটা আমার বাসার সাথে, আমার সোফার সাথে সব কিছুই যাবে ভালো মতো, যার কারণে এটা নিলাম। এটা সাইজ হচ্ছে 5 বাই 7। তো ভাগ্যক্রমে যেটা হয়েছে ওটা আমার বাসায় একটু ছোট হয়ে গিয়েছে, মানে আমার ড্রয়িং রুমটা বেশ ভালোই বড়, তো এটা দেওয়ার পরে ছোট হয়ে গিয়েছে, ওটা আবার চেঞ্জ করতে হয়েছে। তো মিহির বাবা হচ্ছে আসার সময় আমাদের জন্য কেএফসি নিয়ে আসছে। অনেক দিন হয়ে গেলেও কেএফসি খাওয়া হয় না। তো গরম গরম কেএফসি খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগে। আর শীতকালে তো এসব খাবার তো খুবই মজা। আর হচ্ছে কি জানেন, মানে পুরো বাংলাদেশে না এত বেশি ঠান্ডা পড়ছে, আমি তো নিউজে দেখেছি পুরো ৭২ বছর নাকি এরকম ঠান্ডা পড়ে নাই। মানে ওই যে বলে না, মনে হয় যেন আমি কোনো একটা শীতের দেশে চলে আসছে, এরকম ঠান্ডা বাংলাদেশে। মাশাআল্লাহ, কনকনে শীত বলে না, ছোটোবেলায় আমরা হচ্ছে মানে ইয়াস পড়তাম, ছড়া পড়তাম, কনকনে শীত। এখন হচ্ছে সেই কনকনে শীতটাই পড়ছে। এবারে হচ্ছে কেএফসিতে হচ্ছে মেয়োনিজ দিয়েছিল, তারপরে হচ্ছে একটা গার্লিক সস দিয়েছিল, একদমই বাজে, খেতে মোটেও ভালো লাগছিল না। তো গতকালকে হচ্ছে মেরিন হচ্ছে আমাদের বাসার জন্য এটা কিনেছে, এই মেটালের হচ্ছে ঘড়ির এই ডিজাইনটা মাশাআল্লাহ এটা খুবই সুন্দর ছিল। লাগানোর পরে এটা এত বেশি ভালো লাগছে বাসায়, খুবই সুন্দর। তারপরে হচ্ছে নরিন হচ্ছে ফার্স্ট টাইম <laughs> বাসায় পুডিং বানিয়েছে। তো পুডিং বানানোর পরে হচ্ছে আমাদেরকে ডেকে নিয়ে আসছে যে আমি ফার্স্ট টাইম পুডিং বানিয়েছি, তোমরা আসো। এখানে হচ্ছে ও ডিমের পরিমাণটা কম দিয়েছে, ফার্স্ট টাইম যেহেতু বানিয়েছে অনেক ভালো হয়েছে প্রথমবার হিসাবে আর কি। বানাতে বানাতে দেখা যাবে কি আরও ভালো হবে। তবে অনেক মজা হয়েছে, একটু পাতলা হয়ে গিয়েছে, মানে মানে ওর ডিমের পরিমাণের অনুযায়ী মানে বাটিটা বেশি বড় হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে ও ওভেনে তৈরি করেছে, খেতেও মাশাআল্লাহ খুব টেস্টি হয়েছে। তো মিহান তো মাশাআল্লাহ খুবই দুষ্টামি করে। আর হচ্ছে দেখা যায় কি ও আমাদের বাসায় আসলে আয়াসকে দেখলে মানে কেমনে যে আয়াসের চুলগুলো টানবে, আয়াসকে পিটা দিবে, এই ধান্দাই থাকে। তো আমি পুডিংটা খাচ্ছিলাম, মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর হয়েছে, তবে আরেকটু মোটা হলে দেখতে আরও বেশি ভালো লাগতো। প্রথমবার বানিয়েছে যেহেতু মানে ইয়া তো করতেই হবে, তাই না, সুনাম তো করতেই হবে, যার কারণে আমরা সবাই বলছিলাম যে না, দ্বিতীয়বার বানালে তুমি আরও ভালো বানাতে পারবে। যেহেতু এখন বুঝতে পারেনি কতটুকু ইয়ার মধ্যে কত কীরকম বক্স দিলে কতটুকু মোটা হবে, এটাও খুব একটা বেশি ভালোভাবে বুঝতে পারেনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।